দয়া করো, আমার এই নাকফুলটা নিও না। আমরা কি দান ছটকা খুলে বসেছি নাকি? এত দয়া টয়া করতে পারবো না, তাড়াতাড়ি খুলে দিন, তা না হলে কিন্তু এবার পুলিশ ডাকবো, আর কিন্তু ছাড়া পাবেন না আপনি। সামান্য একটা আমের জন্য তুমি আমার সাথে এরকম করলে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এর শিক্ষা তুমি পাবে তোমার। ইস, পৃথিবীটা কত সুন্দর! পাখিদের এই কিচিরমিচির শব্দ কেন আমার এত ভালো লাগে? এই জন্যই তো আমি বারবার পৃথিবীতে ছুটে আসি, এখানকার সবই আমার ভালো লাগে। ওই তো একজনকে দেখা যাচ্ছে, কি সুন্দর করে ফলটা তৃপ্তি সহকারে খাচ্ছে, মনে হচ্ছে কতই না স্বাদ। আমার এই কারণেই তো পৃথিবীতে আসতে মন চায় না। অনেক দেরি হয়ে গেছে, এখন আমার যাওয়া উচিত।
এই বলেই পরীটি সেখান থেকে চলে গেল, আবার সে ফিরে আসবে বলে।
ইস, হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেল, এইদিকে প্রচুর খিদাও লেগেছে, কি করি? ওই তো একটা আম গাছ দেখা যাচ্ছে, যাই একটা আম পেড়ে খাই। আহ, আমটা কি স্বাদ, মনটা ভরে গেল। আহ।
ও মা, মা, দেখে যাও, এই বুড়ি আমাদের আম চুরি করে খাচ্ছে। তাড়াতাড়ি আসো মা, দেখো সব আম খেয়ে ফেললো। এই বুড়ি, তোর এত বড় সাহস, আমাদের আম ধরেছিস?
কি রে বিট্টু, কি হয়েছে? হ্যাঁ, এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
মা দেখো, এই বুড়ির কত বড় সাহস, আমাদের গাছের আম পেড়ে চুরি করে খাচ্ছে। তাই তো তোমাকে ডাকলাম।
আপনার এত বড় সাহস, আপনি আমাকে না জানিয়ে আমার গাছের আম ধরেছেন, এর মূল্য তো আপনাকে দিতেই হবে। মা গো, আমার অনেক ক্ষুধা লেগেছিল, তাই তোমাদের গাছের একটা আম পেড়ে খেয়েছি। তোমরা আমাকে মাফ করে দাও মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এ ভুল কোনোদিন করব না মা, মাফ করে দাও তোমরা আমাকে। মামা বাড়ির আবদার নাকি? হ্যাঁ, খিদা লেগেছিল বলে আম খাচ্ছেন? এটা কি আপনার গাছ? আর আমার গাছের আম খেতে হলে তার টাকা দিতে হবে। আমার আবার এত মায়া দয়া নেই, শিগগিরই টাকা ফেলুন। আমি গরিব অসহায় মানুষ মা, টাকা কোত্থেকে পাবো? আমার কাছে তো কোনো টাকা নেই, আমি কোত্থেকে টাকা দেব তোমায়? আমাকে এবারের মতো ক্ষমা করে দাও মা, আমি আর কোনোদিন এখানে আসবো না। টাকা তো আপনাকে দিয়েই যেতে হবে, তা না হলে কিন্তু আমি লোকজন জড়ো করব, চোর অপবাদ দিয়ে কিন্তু মার খাওয়াবো। আচ্ছা ঠিক আছে, আপনার নাকের ওই নাকফুলটা দিয়ে যান। এই নাকফুলটা নিও না মা, এটাই আমার শেষ সম্বল, তিন কুলে আমার কেউ নেই। তুমি একটু দয়া করো, আমার এই নাকফুলটা নিও না। আমরা কি দান ছটকা খুলে বসেছি নাকি? এত দয়া টয়া করতে পারবো না, তাড়াতাড়ি খুলে দিন, তা না হলে কিন্তু এবার পুলিশ ডাকবো, আর কিন্তু ছাড়া পাবেন না আপনি। সামান্য একটা আমের জন্য তুমি আমার সাথে এরকম করলে, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এর শিক্ষা তুমি পাবে, তোমার কোনোদিনও ভালো হবে না। হে আল্লাহ, তোমার দুনিয়ায় এত কষ্ট কেন? ও মা, এটা কি দেখা যাচ্ছে? এটা তো একটা পরীর লাঠি, দেখি তো এটা নিয়ে। নিশ্চয় কেউ ভুল করে ফেলে গেছে। আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করি, যদি আবার ফিরে আসে তাহলে দিতে পারবো।
ইস, জাদুর লাঠিটা কোথায় ফেললাম? যদি কোনো খারাপ মানুষের কাছে পড়ে তাহলে তো এটার অপব্যবহার করবে। আরে ওই তো দেখা যাচ্ছে জাদুর লাঠিটা, যাই দেখি তো ওটাই আমার কিনা। আরে বুড়িমা, এটা তো আমার জাদুর লাঠি, আপনি কোথায় পেলেন?
এটা তো আমি এই গাছের নিচে কুড়িয়ে পেয়েছি। এটা কি তোমার লাঠি? আমি ঠিক ভেবেছিলাম এটা নিশ্চয় কোনো পরীরই লাঠি হবে।
আপনি ঠিক বলেছেন বুড়িমা, আসলে প্রায়ই আমি এই গাছটার উপরে বসে থাকি, হয়তো কোনো কারণেই আমার হাত থেকে এটা পড়ে গিয়েছিল। আপনি পেয়েছেন, খুবই ভালো হয়েছে, অন্য কারোর হাতে পড়লে তো এটা আমি পেতামই না।
ভাগ্যিস হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গাছটার নিচে বসেছিলাম, তাই তো তোমার লাঠিটা পেয়ে গেছিলাম। যাক, ভালোই হয়েছে, এটা তুমি পেয়ে গেছো। এখন তাহলে আমি আসি।
যাই কি বুড়িমা, আপনাকে আমি একটা বীজ উপহার দিব। এই বীজ থেকেই গাছ হবে, আর সেই গাছে তিন রকমের ফল ধরবে। সেই ফল আপনি বাজারে বিক্রি করে আপনার দিন কাটাতে পারবেন, আর আমাকে এক ঝুড়ি করে ফল দিয়ে যাবেন, এটাই আমার ইচ্ছা।
তোমাকে অসংখ্য ধন্যবাদ মা, আর রোজ আমি এখানে এসে তোমাকে ফল দিয়ে যাব, কেমন? এখন তাহলে আসি আমি।
এই বলেই বুড়িটি তার বাড়িতে চলে গেল এবং বাড়িতে যাওয়ার পর বীজটি মাটিতে পুঁতে দিয়ে পানি দিল। তারপর সে অপেক্ষা করতে থাকলো। পরের দিন সকালবেলা বুড়ি ঘুম থেকে উঠে তো অবাক হয়ে গেল, এত বড় একটা গাছ আর কত রকমের ফল ধরেছে। তারপর বুড়িটি ফল পাড়ল এবং ফল পেড়ে সে কিছু ফল বাজারে বিক্রি করতে নিয়ে গেল আর তার পরীর জন্য বাছাই করে বড় বড় ফলগুলো নিয়ে গেল এবং সেখানে গিয়ে সে পরীটিকে ডাকতে লাগলো।
আপনি এসেছেন বুড়িমা? আমি তো ভেবেছিলাম আপনি আসবেনই না, কিন্তু আপনি ফল নিয়ে এসেছেন দেখে আমি খুব খুশি হয়েছি।
কি যে বলো না মা, তুমি আমার কত বড় উপকার করলে, আর আমি তোমাকে সামান্য ফল খেতে দেব না? আমি প্রতিদিন এখানে আসব আর তুমি এই ফলের ঝুড়ি নিয়ে যাবে, কেমন?
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। বুড়ি প্রতিদিন বাজারে ফল বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে গেল। একদিন বুড়ি যখন ফল পাড়ছিল তখন সে দেখল,
এই যে বুড়িমা, আমাদের কিছু খেতে দিবেন? দুই দিন ধরে আমরা কিচ্ছু খাই না।
যখনই বুড়ি তাদের দিকে ফিরল তারা অবাক হয়ে গেল।
এই তো সেই বুড়িমা, চল বাবা আমরা এখান থেকে চলে যাই।
দাঁড়াও, আমি তোমার মতো নিষ্ঠুর না যে আমার বাড়ি থেকে কেউ খালি পেটে যাবে। চলো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি।
বুড়িমা, আপনি আমাদের মাফ করে দিয়েন। আপনার সাথে খারাপ ব্যবহার করার পর থেকেই আমরা সব কিছু হারিয়েছি। এখন আমরা নিঃস্ব, পথে পথে ঘুরছি, আমাদের যাওয়ার কোনো জায়গা নেই।
ঠিক আছে, তাহলে তোমরা আমার সাথেই থাকো। আমার তিন কুলে কেউ নেই। তোমরা আমার এই গাছের ফল বিক্রি করে আনবে, এটাই তোমাদের কাজ দিলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বুড়িমা, আমরা আপনার সাথে যে অন্যায় করেছি তারপরও যে আপনি আমাদের আশ্রয় দিয়েছেন এটাই অনেক। আমরা সব কাজ করব।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল।
মা জানো, এই বুড়িটিকে আমি দেখলাম গাছের সুন্দর সুন্দর ফলগুলো পেড়ে ঝুড়িতে করে কোথায় যেন নিয়ে যায়। হ্যাঁ রে বাবা, এটা আমিও লক্ষ্য করেছি। ওই ফলগুলো বেচলে আরো অনেক টাকা পাওয়া যেত, কিন্তু কি করব, এটা তো আর আমাদের গাছ না।
শোনো মেয়ে, আমি ভীষণ অসুস্থ, তাই যেতে পারবো না। গাছের সব থেকে ভালো ভালো ফলগুলো পেড়ে দুটা ঝুড়িতে করে নিয়ে যেও। ওই বড় গাছের নিচে একটা পরী আসবে, তাকে এই ফলগুলো দিও, তা না হলে খুব খারাপ হয়ে যাবে। এক্ষুনি যাও, যে ফলগুলো পেড়ে নাও।
আচ্ছা বুড়িমা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি সেখানে যাচ্ছি।
কিন্তু বাঘিনী সেখানে গেল না, না গিয়ে সে সব ফল বিক্রি করে দিল। অন্যদিকে পরীটি ভীষণ রাগ করে তার দেওয়া উপহার সে ফিরিয়ে নিল এবং পরের দিন সকালবেলা বুড়িটি মারা যায় এবং সেখানে গাছটিও থাকে না। তারপর সেই বাঘিনী ওই গাছের নিচে গিয়ে পরীকে ডাকতে থাকলো আর পরীকে সবকিছু খুলে ক্ষমা চাইলো, কিন্তু পরীটি তাকে বলতে লাগলো,
তোমাদের কারণে আমি বুড়িমাকে ভুল বুঝেছি এবং অভিশাপ দিয়ে গাছটিকে ভ্যানিশ করে দিয়েছি। এখন আমি আর ওটা ফেরত আনতে পারবো না, আর এটাই হচ্ছে তোমাদের সব থেকে বড় শাস্তি।
এই বলেই পরীটি সেখান থেকে চলে যায় আর বাঘিনী ও তার ছেলে অসহায়ের মতো সেখানে দাঁড়িয়ে থাকে।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে তো পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের উপকার করার পরেও তারা অন্যের ক্ষতি করেই থাকে। এটাই থেকে তোমাদের শিক্ষা নেওয়া উচিত। গল্পটি ভালো লাগলে কমেন্ট এবং লাইক দিয়ে।